ধরে রাখুন।
রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো। কী ভাবছো কোথায় যাচ্ছি তাই তো? যেহেতু উইন্টার সিজন শুরু হয়ে গেছে আর কলকাতার মেলাও শুরু হয়ে গেছে, একটার পর একটা এখন চলতে থাকবে। এখন প্রথমে স্টার্ট করছি হস্তশিল্প মেলা দিয়ে। তো আজকে সানডে ছুটিতে ছিল, খুব ভালো একটা মুডে ছিলাম। আমরা এখন বেরোচ্ছি হস্তশিল্প মেলায়। তো চলো রেডি হয়ে গেছি, সময়টা বাজছে পৌনে চারটে মতো, বেরোনো যাক। তো এখন আমরা এসেছি বিশ্ব বাংলা। তোমাদেরকে লোকেশানটা বলে দিই, হস্তশিল্প মেলা আগে হতো ইকো পার্কের এক নম্বর গেটের ওই ফ্রন্টে, বাট এখন ওটা চেঞ্জ করে হয়েছে সেন্ট্রাল মলের কাছে। তো এখন ওখানেই যাব। আগের ইয়ার যাওয়া হয়নি, জানা ছিল না যে লোকেশানটা কোথায়। তো এইবার একটু সার্চ করে এসেছি যে সেন্ট্রাল মলের কাছে হচ্ছে, তো যাচ্ছি। ওয়েদারটা আজকে খুব একটা ভালো ছিল না, সূর্য একদম ওঠেনি বললেই চলে, মেঘলা ওয়েদার। তো চারটের সময় মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। এখানে আসার পর দেখি এত গাড়ি রয়েছে, সানডে বলে এত ভিড় যে কি বলবো। ভাবলাম কেন আসলাম আজকে, বাট এসেছি যখন তখন তো ঘুরে যাবোই। এই হচ্ছে মেলা, হস্তশিল্প মেলা। এটা হচ্ছে গেট, এন্ট্রি গেট এটা। আর দেখতেই পাচ্ছ কি লেভেলের ভিড় রয়েছে। হাজব্যান্ড আবার এখানে হাতটা ধরিয়ে রেখে দিয়েছে এত ভিড়ের মধ্যে। তো চলো আস্তে আস্তে সামনে যাই, আর কি কি রয়েছে দেখি, আর তোমাদেরকে দেখাবো যে কী কী কিনলাম, তার সাথে কী কী Collection নতুন নতুন কী আছে না আছে। এই যে দেখতে পাচ্ছ, বেসিক্যালি হস্তশিল্প মেলা মানে হাতের তৈরি জিনিস, হ্যান্ডক্রাফট বা হ্যান্ডমেড সব জিনিসপত্রই এখানে পাওয়া যায় বেশিরভাগ। তার মধ্যে আমরা একটা স্টলের মধ্যে চলে আসি ব্লাউজ দেখার জন্য। এখানে আমি দেখছিলাম
ভালো, সুন্দর না।
এখানে এই ব্লাউজের ডিজাইনগুলো আমার ভালো লেগেছে। হাজব্যান্ড তো বলছিলো দুটোই নিয়ে নিতে, আর প্রাইসটা অ্যাফোর্ডেবল ছিল, ওই ওয়ান ফিফটি একটা ছিল, একটা ওয়ান থার্টি করে ছিল। তো তোমার তোমরা কমেন্ট করে জানিও ডিজাইনগুলো কেমন লাগছে। এখন আমরা চলে এসেছি দেখবে হস্তশিল্প মেলাতে কালিম্পংয়ের একটা মানে যে ওখান থেকে আসা একটা বুটিক বা স্টল রয়েছে, যেখানে শুধুমাত্র কালিম্পংয়ের কালেকশনগুলো রয়েছে। তো এখানে এসে আমি সোয়েটার দেখছিলাম, আর সোয়েটারগুলো Collection সত্যিই ভালো ছিল। সোয়েটার, শাল বা টুপি এসবগুলো ছিল। তো এগুলো সেভেন হান্ড্রেড করে দাম বলছিল, বাট আমি নিইনি সেভাবে।
বাহ।
इसका क्या प्राइस है?
এটা কি? দোলনা।
নিচ্ছ কেন? তুমি তো বলবে তো।
ও, এইগুলোরই কালারের স্মেল।
ছিলাম এখানে প্রচণ্ড ঠান্ডা থাকবে বাইরে, বাট মেলায় এসে দেখি একদমই ঠান্ডা নেই। আমার হাজব্যান্ড এখন বাড়ি যাওয়ার পথে জ্যাকেটটা পরলো। তো এখানে আমরা এত ঘোরাঘুরি করে খিদে পাচ্ছিলো, ভাবলাম ফুড কোর্টে খাবো, বাট ওখানে খাবার হাইজেনিক হবে কি ডাউট ছিল সে ব্যাপারে। তো সেই জন্য আমরা চলে আসি পিএফসি ইউনিটেকের সামনে, আর এখানে এসে বার্গার অর্ডার করি। আর
বাস এইটুকু, এইটুকু খাবার।
খাও, গরম গরম খাও, গরম গরম খাও, বন্ধ করো।
আর সসটা দাও, সসটা দেখো।
লাগবে না, বন্ধ করে দাও।